বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইটা একেবারে আমাদের এইবার শেষ লাইভ, ঠিক আছে? লাইভ শেষ করতেও পারতাছি না, একটার পর একটা সুতি জামা চাচ্ছে। একজন আপা বলতেছে সুতি জামা দাও আপু, সুতি জামার অনেক অনেক দরকার, ডিজিটাল প্রিন্টের সুতি জামা। তো তার জন্য আবার লাইভ, একজনের জন্য আবার লাইভ, জায়গা আবার চলে আসি আপনাদের জন্য। তো চলে আসছি আজকে আপনাদের জন্য একেবারে bd shop with me এবং তাসলিমা ফ্যাশন পেজ থেকে একেবারে ধামাকা ধামাকা ডিসকাউন্টে থাকবে এই ড্রেসটা। তো এই ড্রেসটার ভিতরে কি কি আছে সব দেখাবো। এইটার হচ্ছে সাইজ, এই যে দেখেন এই কালারটার সাইজ হচ্ছে 40, 40-এর থাকবে দুইটা, 42-এর দুইটা, 40, 40, 42, 46, তিনটা সাইজের জামাটা থাকবে। এই যে এক কালারের এখানে পাঁচটা থাকবে। এরপরে থাকবে এই যে এই কালারটা, ঠিক আছে? এই জামাতে কি কি আছে দেখাবো। ডিজিটাল প্রিন্টের ভিতরে সবগুলো সাইজ অনুযায়ী এই যে সেটিং, পাঁচটা কালারের সেটিং, পাঁচটা কালারের সেটিং আপনাদেরকে একটা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, একেবারে ধামাকা ডিসকাউন্টে। যারা ধামাকা ডিসকাউন্টে এই জামাটা নিতে চান ধৈর্য ধরে লাইভটা দেখবেন। আর সুন্দর সুন্দর পার্টি ড্রেস তো আছেই, এরকম ধরনের ড্রেস তো থাকবেই। এগুলো হচ্ছে একেবারে ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? এগুলো অনেক ডিসকাউন্টে দিয়ে দিব, সব জামা আজকে ডিসকাউন্টে যাবে। জানেনই তো আজকে লাইভ শেষ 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 শেষ, কারো অনুরোধেও আর বাড়ানো যাবে না, লাইভ আর বাড়ানো যাবে না, কালকে থেকে আর কারো সামনে আসা যাবে না, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি নেই এটা 46 সাইজটা, আমি একটু বড় সাইজটাই ধরি, আর যেহেতু আমি একটু ইয়া মানুষ, হেলদি মানুষ, তো বড় সাইজটাই ধরবো, বড় সাইজটাই ধরবো। এই যে ছোট সাইজ ধরলে আমার ভালো লাগে না, এর জন্য আমি বড় সাইজটাই ধরবো। পাঁচটা সাইজ আসবে এই ড্রেসটা, 100% কটনের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর একটা কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। 46 সাইজ দিয়ে শুরু করতেছি, 46 সাইজ, ঠিক আছে? 46 সাইজ দিয়ে অনেক সুন্দর এই ড্রেসটা শুরু করতেছি। কি কি আছে এটার ভিতরে সব দেখাবো, কি কি আছে সব দেখাবো কটনের ভিতরে। যারা কটন কিছু নিতে চান একেবারে রেডি, আপনার মজুরির দরকার নাই তো এখন আর। এখন আর মজুরি কে দিবে বলেন তো, কে দিবে মজুরি? মজুরির কোনো ঝামেলা নাই। পাঁচটা করে সাইজ আসবে, একেবারে আমাদের ওয়ার্ডারি কারখানা থেকে আনা এই ড্রেসগুলো। এই যে দেখেন আগানুর থাকবে ট্যাগে, আগানুর থাকবে ট্যাগে। এইটা হচ্ছে আপনার জামার হাতাটা থাকবে, হাতাটা থাকবে মাইক হাতা। আমার মাইক হাতা অনেক পছন্দের, এর জন্য আমি মাইক হাতা দেওয়া হয়েছে এটাতে। এটা অনেক সুন্দর, হাতাটা থাকবে নিমকি ডিজাইন, নিমকি ডিজাইন অনেক সুন্দর, এরকম ইস্তারি করা, একেবারে কোম্পানি থেকে সরাসরি চলে আসছে এই ড্রেসটা। আর এই যে নিচেও থাকবে নিমকি ডিজাইন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে কটনের ভিতরে ড্রেস, কোনো বানানোর ঝামেলা টামেলা নাই, একেবারে অর্ডারই মনে করেন ঈদ কালকে, কালকেই পরতে পারবেন, ঠিক আছে? ঈদ কালকে, কালকেই পরতে পারবেন। সবাই অর্ডার করে দিবেন যার যার লাগবে। এই যে সাইজ আছে, আপনার কি সাইজ লাগে সেই সাইজটাই বলবেন। এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা অনেক সুন্দর, ভালো করে ধরেই দেখাই দিই, অনেক সুন্দর, একেবারে গলায় অনেক সুন্দর করে পাইপিং করা আছে, পিছনের গলাটা একটু উঠানো আছে। এটা 46 সাইজটা আমি ধরছি, এটা মনে করেন আমি পইরাই আসলে পারতাম, তো পরলাম না, আমি তো পরি না কোনো ড্রেস, আপনারা জানেন, এর জন্য পরি না। তো এটা আমি পরলেই পারতাম। এটার উন্না দেখলে আপনাদের পছন্দ হইব, আমারও পছন্দ হয়েছে এটা, এটা আমারও পছন্দ হয়েছে, আমার অনেক পছন্দের শখের, কিন্তু আমি এত দামি এত দামি জামা পরি না, ঠিক আছে, আমার কেউ দিলে এমনি পরি। তারপরে এটা দেখেন, এইখানে হচ্ছে পাইপিং করা আছে ড্রেসটা, একেবারে আপনি অর্ডার দিছেন যেভাবে সেভাবেই। আমার এখানে ফোন দিতেছে, এই তোর ফুবা কই, ইয়া ফোন দিতেছে, কি আপনার ছেলে ফোন দিতেছে, আপনি একটু ফোনটা ধরেন, ওইখানে ফোন দিতেছে, বলেন যে লাইভ করতেছে ওই মোবাইলে, কয় কি ছেলেরে ফোন দিতে ক। এই যে এরকম করে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে পাইপিং করা আছে। এই যে এই সাইডটা পাইপিং করা আছে সেটা না, এটা একটা ওয়ার্ডারি জামাই। এই যে দেখেন পাইপিংয়ের সাইজগুলা, তো সামনে পাইপিং, পিছনেও পাইপিং, এই যে পাইপিং, একেবারে ওয়ার্ডারি জামা ওয়ার্ডারি মতন, ঠিক আছে। আমি ভালো কিছু না দিলে কি হবে বলেন তো? আপনাদেরকে লাস্টে ভালো এই ড্রেসটা দেওয়া যায় 100% কটনের ভিতরে, আপনি যেইভাবে আপনার মনের মতো করে বানাইতেন সেইভাবে এই জামাটা বানানো আছে, ঠিক আছে। আপনার মনের মতো করে সাইজ আপনি নিয়ে নেবেন। লম্বা আছে, আমি দিছি হলো এমনি লম্বা থাকে 45, আমি দিছি 46, এটা লম্বা, ঠিক আছে, 46 লম্বা দিছি, একটু বড় হবে, একটু বড় করে দিছি জানি সবাই পরতে পারে এর জন্য। সালোয়ারটার নিচে এখানে এই যে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে সেম কালারের ডিজাইনে পাইপিং করা। আর এইটা হচ্ছে সুতির ভিতরে সালোয়ারটা, অনেক সুন্দর সালোয়ারের কলি দেওয়া আছে। আপনার কলি বাইরে থেকে যখন আপনি জামাটা নেবেন কলি থাকবে না, এটা দেখেন আপনি এই যে কলি আছে, ঠিক আছে, কলি থাকলে আপনার পরতে আরাম হয়। আর উন্নাটা কি ছোট থাকবে নাকি? উন্নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, একেবারে পাক্কা পাসা, পাক্কা পাসা, তো অনেক সুন্দর, নিলেই পরতে পারবেন, কোনো ঝামেলা নাই। ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে একেবারে কটন প্রিন্টের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে একেবারে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার। দুইটা কালারের দুইটা ডিজাইনের ড্রেসটা আসছে। এইটা হচ্ছে একটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস, মাত্র 900 টাকা। একেবারে যে কোনো টাইমে আপনি পরতে পারবেন, কোনো বানানোর ঝামেলা নাই। অনেক সুন্দর এই ড্রেসটা, আগানোর ট্যাগে থাকবে, এমব্রয়ডারি করা আছে বুকের অংশ, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে, ঠিক আছে। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এইটা একটা ড্রেস, আর একটা ড্রেস দেখাচ্ছি, আর একটা ড্রেস আছে, এটা একটা সুতির ভিতরে, সুতির ভিতরে। এরপর হচ্ছে এইটা, এটা এটা এইটা এটা সাইজ আছে 5টা, আপনি সাইজ নিতে পারবেন। আপনার যে এইটারও সাইজ আছে 5টা, ঠিক আছে, সাইজ নিতে পারবেন। এই যে সাইজ নিতে পারবেন। এটাও আমি দেখাইছি 40টা, বড় সাইজটাই দেখাবো এটারও, ঠিক আছে। 46 থেকে 40 পর্যন্ত সাইজ, 40 পর্যন্ত সাইজ, ও 38 পর্যন্ত সাইজ, 38 থেকে উঠছে 5টা সাইজ, 38 পর্যন্ত সাইজ, আপনারা 38 পর্যন্ত নিতে পারবেন। এই যে আমি 46টা দেখাবো, আমি 46টা আপনাদেরকে দেখাই দিই।
ঠিক আছে? এইটা হচ্ছে আপনার এই যে 46, এই যে 46 সাইজটা আমি দেখাবো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি 100%, বছরকে বছর পরলেও এটাকে কিছু করতে পারবেন না। এইটাও সেম জামাটা অনেক সুন্দর করে পাইপিং করা, অনেক সুন্দর ডিজাইন, সেম ডিজাইন কটনের ভিতরে সেম সেম ডিজাইন, দুইটা কালারে আসছে জামাটা, অনেক সুন্দর। মানে এটা নিমকি ডিজাইন করা আছে, সেম নিমকি ডিজাইন, সেম মাইখাতা, সেম। আপনি সাইজ পাবেন, আমি ধরছি 46টা, 46 বডি ধরছি। আপনি 46 বডি, আপনার 44 লাগলে 44 নেবেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। নিচে অনেক সুন্দর করে নিমকি ডিজাইন আছে, পাইপিং করা আছে, একেবারে ওয়ার্ডারি জামা। আপনার মজুরি টজুরি কিছু দরকার নাই, ঝামেলার দরকার নাই। ডিজিটাল প্রিন্টের ভিতরে পরেও আরাম পাবেন, শান্তি পাবেন তাদের জন্য। হ্যাঁ, কি ডেলিভারি পারবেন? ডেলিভারি কি হোম ডেলিভারি? ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি নেই আপা, ঠিক আছে? কটনের ভিতরে 100% কটন। এই যে এটা কিন্তু আপনার অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, মানে সফট কটনের ভিতরে। সেম আমরা পায়জামার মধ্যে একটুখানি হালকা জামার কালারটা নিয়ে দিছি। তো এটা আমাদের একেবারে আপনি এটা ইয়ে করলেও অন্য জায়গা পাবেন না জাফা, এটা অন্য জায়গা পাইলেও এটা 1800 থেকে 1900 টাকা, ঠিক আছে? আগানুরের ট্যাগ থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস হচ্ছে কি মাত্র 900 টাকা। ঝামেলা নাই বানানোর, কোনো কিচ্ছু নাই। অনেক সুন্দর করে ডিজাইন, মজুরি ছাড়া আপনাকে বানাই দিছি। একটা জামা মজুরিও লাগে এখন 910, 1000 টাকা। তো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকায় অনেক সুন্দর এই ড্রেসটা কটনের ভিতরে, 100% কটনের ভিতরে মাত্র 900 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা সুতি ড্রেস, কটন ড্রেস, আরাম পাবেন। যার যেটা সাইজ লাগে আগে বলবেন সাইজ, সাইজ আপনারা ঠিক মতন বলেন না। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা করে আপনারা সাইজটা বলেন না, সাইজের জন্য আবার এখন দেখলাম একটা আপু বলতেছে আপনি এটার সাইজ ছোট দিছেন, ওটার সাইজ বড় দিছেন। আপু সাইজের কথা আপনারা বলেন না, ঠিক আছে? ঈদের পরে আমাদের অনেক অনেক কালেকশন আসছে, খালি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব অনেক কম দামে, ঠিক আছে? ঈদের পরে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব। এটা হচ্ছে গাঢ় মেজেন্ডা কালার, এটা আপনার ওইখানে ক্যামেরা যাচ্ছে না, ক্যামেরা এখানে যে কালারটা দেখতেছি ওইখানে সেই কালারটা যাচ্ছে না। এটা একটা গাঢ় মেজেন্ডা কালার, কারচুপি কাজ করা আছে পুরো ড্রেসটার ভিতরে, অনেক সুন্দর। সাইজ হচ্ছে আপনার 40, বডি সাইজ 40। এগুলো এক পিস করে, ঠিক আছে? এক পিস করে প্রত্যেক দিন আমি বলে দিই এক পিস করে। আপনারা এখন আমার 10 পিস আসেনি, 5 পিস আসেনি, এটা 5 পিস করতে থাকবে। আমার লাইভে তো কেউ থাকে না, কিন্তু অর্ডারের সময় তো একজন 10 পিস 20 পিস করে দিতে চান, কিন্তু আমার তো নাই রে ভাই। এগুলো আমি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিছি। আরও কিছু ড্রেস দিতাম ডিসকাউন্ট অফারে, কিন্তু কাজ করে কুলাইতে পারিনি। সকাল থেকে কাজ করছি, ঘুমায় আসছিলাম, ঘুমটা তো আগে।
তো এটা 40 সাইজ বডি পড়তে পারবেন। এটা হাফ ইনার করা আছে, একটু ইনার করা আছে, ঠিক আছে? এরপর আর ইনার নাই, হাফ ইনার করা আছে। অনেক সুন্দর স্টেপটা অনেক সুন্দর, ফুটটা উঠবো একেবারে গাঢ় ম্যাজেন্ডা কালার, ক্যামেরার কালারটা আসে না, অনেক সুন্দর একটা গাঢ় ম্যাজেন্ডা কালার। এরপর একটু ব্যাক সাইডে একটু নিচে একটুখানি সামান্য কাজ আছে। দেখেন আমরা যে কাপড়গুলো দেই, এই কাপড়গুলো আপনি যেখান থেকে নেবেন, ঠিক আছে, যেইখান থেকে নেবেন, এই অরিজিনাল পিওরটা পাইবেন না, অরিজিনাল পিওরটা পাইবেন না, একেবারে সফট অরিজিনালটা দিই। সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি আর ভালোই দিই। কেউ তো এখনো বলে নাই যে না আপা ভালো দিচ্ছেন না। এইটা সালোয়ারটা সেম পিওরের ভিতরে, সেম পিওরের ভিতরে, সেম ডিজাইন, ঠিক আছে? পিওরের ভিতরে এটাই শেষ লাইভ ভাই, আর কথা কেউ কইলে অনুরোধ করলেও আর লাইভ করতাম না। এটা হচ্ছে আপনার এইটারও এই যে আপনার কলি করা আছে, অনেক সুন্দর করে কলি করা আছে সালোয়ারটার, পিওরের ভিতরে সালোয়ারটা, উন্নাটাও পিওরের ভিতরে, ওন্নাটাও অনেক সুন্দর পিওরের ভিতরে। এই যে দেখেন চওড়াটা ওন্নাটা অনেক সুন্দর এই ড্রেসটা। ইব্রাহিম তুই কি আমার ওই ড্রেসটা একটু মিলাই দিতে পারবি? ওই যে ম্যাজেন্ডাটা, ম্যাজেন্ডা নাহলে উপরে সবুজটা একটু খালি ওন্নাটা মিলাই দিতে পারবি? উপরে সবুজটা, উপরে সবুজটা, ওই যে গাউনটা এনে কি লিগে অনেক ওন্না আছে, ওই যে অনেক দেখ বস্তা কত সুন্দর সুন্দর ওন্না আইছে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। এটা মার্কেট প্রাইস 3000 টাকা, মাত্র 1250 টাকা। হ্যাঁ এটা মাত্র 1250 টাকা। অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমাদের বেশিরভাগ ড্রেস আমরা ওয়ান পিস পাই, তারপর আমাদের মিলাইতে হয়, থ্রি পিস মিলাইতে হয় বেশিরভাগ ড্রেস, 90% ড্রেস আমাদের থ্রি পিস মিলাইতে হয়। সকাল থেকে অনেক মিলাইছি, অনেক মিলাইছি।
এটা তো মিলাই গেছে গা।
হ্যাঁ টাকা এর কাছে দে,
এটা আমি রাখলাম।
আরে তুই রাখবি কেন? এটা কেমন কথা? এর লেগে মানুষ কয় কি আপনি যে লাইভে চিল্লাচিল্লি করেন, আর তুই আমি লাইভে এলে তুই আমার চেতাস। আচ্ছা এইটা হচ্ছে 100% কটনের ভিতরে রেডি ড্রেস। কয়েকটা রেডি ড্রেস দেখাবো, একটু গাউন টাউন মিলায় দেখাবো। অনেক সুন্দর সুন্দর গাউন আসছে, গাউনগুলো একটা গাউন খালি দেখাবো, ঠিক আছে? ও মিলায় আনুক, একটা গাউন দেখাবো। অনেক সুন্দর সুন্দর গাউন আসছে। এই গাউনগুলো আমাদের ঈদের পরের দিন, ঈদের পরের দিন, আর নাহলে আর পরের দিন। No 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 no. Rafat বাবা একটু মিলাই দিত বাবা, রাফাত ভালো পারে, রাফাত অনেক ভালো পারে, আমার ছেলেটা অনেক ভালো।
এখন লাইভে দিবা?
ভাই একটা গাউন দেই, যে এই গাউনগুলো তো ঈদের পরে লাইভ হবে। এই যে 100% কটনের ভিতরে এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, 100% কটন, অনেক সুন্দর সফট কটন। এগুলো মানে অনেক সুন্দর। একটা দেই, এইটাই পিত কালারটা দেই, নাহলে রানী কালারটা দেই, যে কোনো একটা দেই, একটা দিলেই হবে, ঠিক আছে? সুতির ভিতরে সালোয়ারটা 100% সুতি, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 450। যে কোনোটা যেইটা মিলে ওইটাই মিলাই দেই। এই যে মাত্র 450 টাকা, পিওরের ওড়নাটা হবে, সেটের আসবে, মাত্র 450 টাকা থ্রি পিস। সাইজ লাগলে আপনি সাইজ নিয়ে নেবেন। মাত্র 450 টাকায় থ্রি পিস, মাত্র 450 টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 450। কাপড় যদি রং উঠে ফেরত দিয়ে দিবেন আমারে, ঠিক আছে? ফেরত দিয়ে দিবেন মাত্র 450 টাকা। একেবারে খাপের খাপ মমতাজ যাবার একটা সালোয়ার দিয়ালা।
একটা সালোয়ার দিয়ে আমাদের বেশিরভাগ ড্রেস আসে না মিলানো, বুঝছেন, মিলাইতে হয়। দে
আম্মু, এই যে এটা লালটা, লালটা।
না না no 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 আনা লাগবো না, একটাই একটাই দে, এটা দে। এই যে এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা সুতির ভিতরে কি কই আল্লাহ জানে, আমি কি যে কই আমি নিজেও জানি না। আচ্ছা এটাও জর্জেটের ভিতরে একেবারে গর্জিয়াস করে কাজ করা জর্জেট পিওরের ভিতরে। এই যে দেখেন পিওরটা, পিওরটা দেখেন, সফট পিওর, সফট পিওর, ঠিক আছে, পিওরের ভিতর অনেক সুন্দর সফট পিওর, ব্যাক সাইডে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। সাইজ হবে 42, বডি সাইজ 42, এই যে লম্বাও 42, বডি সাইজ 42। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের ইয়াটা, পিঙ্ক দিলেও হয় সালোয়ার, পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ ওকে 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 ওকে।
ড্রেসটা কই? ওটা দিই তো একটু, ওটা দিই তো।
হ্যাঁ রাফাত এটাই ঠিক আছে, ওটা ঠিক আছে রাফাত, ওটা ফুলের সাথে ঠিক আছে।
না না না, এটা ঠিক আছে। মানে এটাও চলে।
হ্যাঁ দে, এটা দে, দে দে আগে দেখাই। আচ্ছা গাউন তো অনেক কম দামি গাউন এনেছেন, দেখেন আমি গাউনের লোভ ছাড়তে পারি না, মানুষ কয় আমার গাউন কি লিগা কিনে না পা। এই যে দেখেন গাউন, এই যে আবার গাউন কিনে নিয়ে এসেছি।
কালার কোনটা দিছো দিই তো?
আমি গাউন আনি কিনা আমার অভ্যাস, বুঝছেন। এই দেখেন গর্জিয়াস গাউন, যে গাউনের এত কাজ, কারচুপির কাজ, এত সুন্দর গাউন, মানে আপনার ঝলক দেখলে পাগল হয়ে যায়।
আর দাও তো, এরকম কাজের আছে দাও তো এই কালারের।
গাউন আমি কিনবো না কই, আর জীবনে গাউন কিনবো না, জীবনে গাউন কিনবো না, কিন্তু চোখে আসে, মানে চোখ যায় এখানে আটকায়। যখন এত গর্জিয়াস দেখি একটা গাউন, বলে যে এই গাউনগুলো আমার 3500 4000 টাকা দেখি, তখন আমি কি আচ্ছা ভাই দেন আমারে, দেন আমার কয়টা
এগুলা যদি শোরুমে একটা ডলের মধ্যে সাজায়, ফোকাস লাইট মারে,
8000 10,000 করে বিক্রি করে, ওদের রেট দেখছি, তারপর আমি এটা নিচ্ছি, বুঝছেন।
আরে ফোকাস লাইট মারে যদি এগুলা মানে ইয়া করে না আম্মু, সেরকম লাগবে।
মানে আমাদের শোরুম থেকে যদি আমি কোনোদিন দিতে পারি, আল্লাহ যদি আমাকে কপালে রাখে শোরুম, তাহলে তখন আমাদের থেকেও নিবেন আপনারা। এই গাউনটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর কাজ করা, পুরাটা কারচুপির কাজ, পুরাটা গাউন কারচুপির কাজ। এরপরে হচ্ছে গিয়ে এটার উন্না আমরা সালোয়ার উন্না আমরা দিই সব সময়, এগুলো আমরা তো কারখানা থেকে নিয়ে আসি, আমাদের এখানে কোনো এই বাংলাদেশে এটা যখন আসে তখন উন্না সালোয়ার ওনারা মিলায়, তো আমরা উন্না সালোয়ার ওনাদেরকে দিয়ে মিলাই না, আমরা মিলাই নিজেরা, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর, এগুলা একেবারে অরিজিনাল গাউন, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান গাউন, অনেক সুন্দর পিওরের ভিতরে, সফট পিওর, সফট পিওর। এটা সাইজ হচ্ছে গিয়ে বডি সাইজ 42-44 পড়তে পারবেন, বডি সাইজ 42-44 পড়তে পারবেন, 44 পড়তে পারবেন। অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। খালামণি আপনার জামাগুলো পছন্দ হয়, নিতে পারি না, কি লিগে নিতে পারেন না, নিয়ে নিবেন। এই যে আমরা মিলাইছি ওনাটা, দেখছেন একেবারে খাপরে খাপ মন্তাজ্জার বাপ, দেখছেন নি, একেবারে মনে হয় যে এই জামাটার লগে এই ওনাটা, কিন্তু এই ওনাটা আমরা মিলাই দিছি।
সব উন্না বাংলাদেশে সেটিং হয়। আমরাও মাঝে মাঝে উন্না বিক্রি করি না, আসলে আমরা উন্না বিক্রি করি না, উন্না হচ্ছে আমাদের ঘরে মিলানোর জন্য আনা হয়, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা। এই যে উন্না সালোয়ার বাংলাদেশে ম্যাচিং হয়, কিন্তু এই উন্নাটা সালোয়ারটা বাংলাদেশের না, ঠিক আছে? এই সালোয়ারগুলো আমরা দামি সালোয়ার আইনা রাখি মিলানোর জন্য, আমরা মিলাই বাংলাদেশে, ঠিক আছে? বাংলাদেশে সেটিং হয় কিন্তু দামি কাপড় দিয়ে। এই যে এই কাপড়টা দেখছেন, কি জানেন, শরীরে যখন পরবেন কি মনে হবে যে কিছুই নেই, আপনার আমার শরীরে কিছুই নেই, ঠিক আছে? দেখেন আমার ঘরে মাকড়সা আসে আমার মাথায় এবারই খেতেছে, দেখেন এতগুলো কাজের লোক, তারপরেও কি কমো আর কিছুই করার নেই। এই যে দেখেন সবাই সারাদিন জারে, কিন্তু আমার মাকড়সা আসে জারে, আমারে মাকড়সা আসে ঝাড়ু দিতেছে, বাড়ি দিতেছে আমারে, তুই এখন ঝাড়ু আইনা ঝাড়ু দে লাইভের ভিতরে হয় ঝাড়ু আনতে যাইতেছে, ঠিক আছে? এটা হচ্ছে একেবারে এই যে কি কয়, কি জামাটা জানি কয়, এই যে থরথর করে যে কাপড়টা, সেম কাপড়টা, বুঝছেন? এটা হচ্ছে থরথর করে না কাপড়টা। তো অনেক দামি একটা সালোয়ার একটা ওড়না মিলাই দিছি, বুঝিনি তো আমরা মিলাইছি, তাহলে মনে করেন আমরা কত খারাপ জিনিস মিলাবো না, আমরাই সবচেয়ে ভালোটা মিলাই। হারা মিলাইলে পলেস্টার মলেস্টার এই বাটারফ্লাই মাটারফ্লাই মিলাই দেয়, ঠিক আছে? আমি তো 2-3 পিস নিতে, হ্যাঁ আচ্ছা নিয়েন, 2-3 পিস নিয়েন, আপনার 2-3 পিস, আমি তো সময়ই পাই না। এই যে এক ঘুমাইলাম সকাল থেকে, এক ঘুম দিয়ে 2টা বাজে উঠছি, কাস্টমার আইলো, কথা কইলাম, সময় চলে গেছে। আবার এখানে নামাজ পড়ে দাঁড়ায় শেষ সময়, সারাদিনই চলে গেল। এই সুন্দর গাউনটা আজকে যারা নেবেন মাত্র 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 900 টাকা, মাত্র 900 টাকা, অনেক সুন্দর। আর এই গাউনগুলো আমরা 4000 হইতে 10,000 টাকার ভিতরে, মাত্র 900 টাকায় গাউনটা আপনাদের যাদের লাগে খালি নিয়ে নেবেন। এগুলা বাংলাদেশে অনেক দাম, অনেক দাম, ঠিক আছে? আর লাইভ হবে শুধু এই গাউন দিয়ে, শুরু হবে শুধু এই গাউন দিয়ে। যখন আমাদের লাইভটা শুরু করব তখন শুধু এই গাউনগুলো থাকবে। ভাই আগে কি নিছেন আমি জানি না, এখন আমাদের কাছ থেকে অনেক কোয়ালিটিফুল জামা পাবেন, অনেক কোয়ালিটিফুল জামা পাবেন। তো সুন্দর এই জামাটা নিতে পারবেন মাত্র 900 টাকায়। না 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 ওগুলি না, এই যে জামাগুলো দিব, রেডিমেড জামাগুলো, রেডিমেড জামাগুলো দিব শুধু। আচ্ছা এইটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা পিওরের ভিতরে 4 পার্ট, পড়তে পারবেন হলো 42, বডি সাইজ 42, 44 টাইট হইব, 42 পরবেন, 42 পরবেন। সামনে পিছে দুই সাইডেই কাজ আছে, অনেক সুন্দর পিওরের ভিতরে 4 পার্ট, পিওরের ভিতরে যা দেখতেছেন পুরোটাই কাজ, পিওরের ভিতরে, জর্জেটের ভিতরে, এটা জর্জেটের ভিতরে 4 পার্ট, অনেক সুন্দর করে ইনার করে বানানো সালোয়ারটা। এই যে এই জামাগুলা, এই জামাগুলার কোয়ালিটি অনেক ভালো, অনেক হাই, অনেক হাই। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, 42 সাইজ পরবেন। আর এই যে এমব্রয়ডারিটা, এখানে এমব্রয়ডারি করা আছে, এই পর্যন্ত আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। এই সেম এমব্রয়ডারি উন্নয় পাবেন, সেম এমব্রয়ডারি উন্নয় পাবেন, 5 হাত পাক্কা 5 হাত উন্নাটা মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, সামনে কাজ পিছে কাজ, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা ঈদ করার জন্য বেস্ট। আজকে শেষ লাইভ, আর কোনো কিছু কমবো না, আর লাইভ করবো না, কারো অনুরোধ আর করেন না ঈদের আগে, ঈদের পরে, ঠিক আছে? ঈদের পরে সবার সাথে আবার দেখা হবে আল্লাহ রহমতে ইনশাল্লাহ, ভালো ভালো ড্রেস নিয়ে দেখা করব। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1100 টাকায়। আচ্ছা, কয়েকটা ড্রেস দেখাই, বিসমিল্লাহ করে কয়টা দেখাই, বিসমিল্লাহ। আচ্ছা, এগুলো আমার ঈদের পরে দেখানোর কথা, তো আমি এখান থেকে কয়েকটা দেখাই, ঠিক আছে? এগুলো আমাদের অনেক ড্রেস আসছে, অনেক কোয়ালিটিফুল। এটা অনেক সুন্দর একটা সিল্ক, একেবারে মুসলিম সিল্কের উপরে অনেক সুন্দর একটা গর্জিয়াস করে কাজ করা। এগুলো না বানানো, বডি সাইজ ফ্রি, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন, আপনার বডি যেটুকু আছে সেটুকু বানাইতে পারবেন। ফোর পার্ট ড্রেসটা হচ্ছে ফোর পার্ট, অনেক সুন্দর ড্রেসটা। এই যে অনেক সুন্দর একটা সিল্ক, ইন্ডিয়ান একটা সিল্কের ভিতরে হালকা সিল্ক, এটাকে কি সিল্ক জানি বলে, মুসলিম সিল্কের উপরে বলে। আর এই ড্রেসটার জামাটা এত গর্জিয়াস কাজ, এত গর্জিয়াস কাজ, মানে বলার বাহিরে। তো সেম কাজের উপরে আসছে ওড়নাটা, এইটাও আমরা মিলাইছি, ঠিক আছে? এখানে এইটাও আমরা মিলাইছি, হ্যাঁ, বেশিরভাগ ড্রেস আমরা মিলাইয়া থাকি। তো এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 1100 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, ফ্রি সাইজ বডি আপনি বানাইতে হবে, মাত্র 1100 টাকা। কয়েকটা ড্রেস দেখাই আপনাদেরকে, যার ভালো লাগে নিয়ে নেবেন। ব্যবসা তো করতেই হবে, ব্যবসা তো ছাড়া চলে যাইলে হবে না। তো ঈদের পরের ড্রেস আর কি, ঈদের আগে দেখাচ্ছি। এইটা হচ্ছে পিওরের ভিতরে, পুরা সবগুলা ড্রেস হচ্ছে ইন্ডিয়ান। এই যে দেখেন ফোর পার্ট, এক একটা ফোর পার্টের সাইজ দেখেন, ঠিক আছে? আপনাকে ছোট করতে হলে এইখান থেকে ছোট করতে হবে, ঠিক আছে? এইভাবে ছোট করতে হবে। আর যারা বেশি ছোট করতে চান এটা কাইটা নিচে নামায় ফেলবেন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কিংবা নিচেরটা কাইটা উপরে উঠায় ফেলবেন। এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতাই কাজ, অনেক সুন্দর ড্রেসটা। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, পিওরের ভিতরে। ড্রেসটা হচ্ছে পিওরের ভিতরে, পুরো ড্রেসটা সিকোয়েন্স ওয়ার্ক করা ইন্ডিয়ান ড্রেস। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা ড্রেসটা যেহেতু এত গর্জিয়াস কাজ, উন্নাটা দেখেন কি গর্জিয়াস কাজ, অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস। এটাও ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর, মানে পুরা চিকচিক করতেছে। মানে এই ড্রেসগুলো আমরা যদি রমজানে পাইতাম তো মনে করেন এক একটা 1400 হইতে 1800 টাকা আমাদের প্রাইস ছিল। আর সেই ড্রেস দিচ্ছি মাত্র 1200 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এত সুন্দর ড্রেস মাত্র 1200 টাকা। ব্ল্যাকের ভিতরে উন্নার কাজগুলো একটু দেখেন, উন্নার কাজগুলো একটু দেখেন, মাত্র 1200 টাকা, অসম্ভব সুন্দর, ঠিক আছে? যা লাগবেন দাঁড়া, আমি দিতেছি, আমি দিতেছি, দাঁড়া।
রাত্রে লাইভ করবেন না?
না না শেষ, এইটাই আমার আজকে শেষ, শেষ লাইফ, শেষ লাইফ।
রাত্রে একবার লাইভ করলে তো
না এখন কয়টা, কত বেলায় রাস্তার লাইফ, রাতের লাইভ নাই,
এটাই শেষ লাইভ।
এটাই শেষ। ওই একইটা দুইটা লয়ে লইছি, আচ্ছা একটাই দিই। আচ্ছা এই ড্রেসগুলো আপনারা তো জানেন আমরা 1800 3000 করে সেল করছি, 3000 করে সেল করছি। এগুলো ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? হাতা আসবে সাইড থেকে, হাতার নিচে এখানে এখানে গর্জিয়াস করে কাজ করা, হাতার নিচে এই যে এই জায়গাটা পুরো গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। এই ড্রেসটার ব্যাক সাইডেও আপনি কাজ পাবেন, এই যে ব্যাক সাইডেও কাজটা পাবেন, এই যে ব্যাক সাইডেও আপনি কাজ পাবেন, ঠিক আছে? সামনের সাইডে যেমন কাজ, ব্যাক সাইডেও কাজ। এগুলো একটু দামি ড্রেস আসছে, অনেক দামি ড্রেস আসছে, এগুলো এতদিন আসে নাই ভাই। ঈদের হেরা গরু জব দিব তো এখন ছাড়ছে, কিন্তু আগে ছাড়ে নাই। আগে ছাড়লে মনে করেন আমনগরে দিতে পারতাম। তো এই যে দেখেন উন্নাটা দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইসব ড্রেসগুলা মানে এতদিন পাই নাই, তো এখন গরু কেনার লেগে ছাইরা দিছে। Inner plus salwar, inner plus salwar, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ঈদের আগে নিলে রাখতে পারবেন, ঈদের পরে হয়তো বা ওইটা না, ওইটা না, ওইটা প্যাঁচ দিয়ে নিচে রাখো, প্যাঁচ দিয়ে নিচে রাখো।
এটা তো সেম। এদিক দাও।
এগুলো আমাদের ম্যাচিং করতে হয়, এগুলো কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে যখন আসে না তখন আপনি ইয়ে আসবে না, ইনার আসবে না, ইনার ওয়েট তো ইনারটা আনে না, শুধু জামাটা আনে। বাংলাদেশে শুধু জামা ঢুকে, জামা আর হলো উন্নাটা ঢুকে, ইনার আসে না। ইনার আমাদের ম্যাচিং করতে হয়। এই ইনারগুলো ম্যাচিং করছি। দেখেন জামাটা কত সুন্দর, একটুখানি দেখেন কত সুন্দর জামাটা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, বাঙ্গি কালার। 520-এর লোন দেখান, 520-এর গুলো দিব ঈদের পরে, এখন লোন দেখাবো না। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, অনেক সুন্দর একটা হাতা, হাতায় কাজ আছে। আর এইটার নিচটা দেখ, এটা ফ্রি সাইজ, বডিটা পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে, একেবারে ডাইরেক্ট, একেবারে অনেক সুন্দর করে কাটচুপি করে, অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটা অনেক সুন্দর একটা জামা, বাঙ্গি কালারের ভিতরে। আর উন্নাটা দেখেন একেবারে গর্জিয়াস, এই উন্নাটা আর জামাটা আসে, কিন্তু ইনার আর সালোয়ার আসে না, বাংলাদেশে ম্যাচিং করতে হয়। এগুলো ম্যাচিং করছি সকাল থেকে, কাজ করি আমরা, বুঝছেন? এটাই, আপনারা তো বোঝেন না, বৈশা থাকে হয়তো বা সারাদিন, না কাজ করতে হয় অনেক। তো এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1250 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1250 টাকা, বাঙ্গি কালারের ভিতরে, ইন্ডিয়ান ড্রেস। এটা কিন্তু দেশি ড্রেস না, ইন্ডিয়ান ড্রেস। ওনা কেমন?
না, এটা
না এটা না, এগুলো না, এগুলো ঈদের পরে অফার দিন।
ঈদের পরে অফার দিব, এটা দে
আচ্ছা, এটা দিয়ে একটা কালার।
দে কালার দেখাই, সমস্যা কি?
ঠিক আছে।
এটা দিস. তারপরে ঈদের পরে অনেক ডিসকাউন্ট থাকবে, ইন্ডিয়ান ড্রেসের ভিতর অনেক ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এই যে এইটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, ঠিক আছে। এগুলো ইনারের কাপড় দেওয়া আছে, ইনার লাগায় নেবেন আপনারা। এই যে গর্জিয়াস করে কাজ করা এই ড্রেসটার, এই দেখছেন কত সুন্দর কাজগুলা। এগুলো যখন এগুলো মার্কেটে ৩,৫০০ ৪,০০০ টাকার ড্রেস, ৩,৫০০ ৪,০০০ টাকার।
যে এটা
এই যে এই সেম কাজটা দেখছেন না, এই যে সেম কাজটা, সেম কাজটা, উন্নাটা আসছে প্রিন্টের, এটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, সেম কাজটা। এই যে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র ১৪০০ টাকা, ১৪০০ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। ইব্রাহিম, এই যে এই সালোয়ারটা না, এখানে ওই যে এখানে একটা ড্রেস দিস, এই যে এটা, বুঝছো? এটা দেখেন ইন্ডিয়ার ভিতরে একেবারে পিওর, একেবারে অরিজিনাল পিওরের একটা ড্রেস। এটা দিয়ে দিই আপনাদেরকে একেবারে কম দামে। পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, free size, free size, free size.
এটা তো আরেকটা আছে।
আরেকটা থাকবে কি, এটার বান্ডিল আছে 4-5টা। এই যে এটা ফ্রি সাইজ, 4টা কালার আছে, যার লাগে নিয়ে নেবেন, 4টা কালার আছে। অনেক সুন্দর এই ড্রেসটা পিওরের ভিতরে, একেবারে অরিজিনাল পিওরের ভিতরে। এইটা হচ্ছে, হ্যাঁ
তো কম, এটা আরো লাগবে মানে বিয়ার জন্য।
আচ্ছা দে, এইটা হচ্ছে কি আপনার উন্না, এই যে উন্নাটা অনেক সুন্দর। এটার 5টা কালার আছে ড্রেসটা, আপনারা কালার চাইলে কালার নিতে পারবেন, ঠিক আছে। এ দেশ না। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিলাম এই ডিজাইনটা 1050 টাকায়, 1050 টাকা। যা লাগে নিয়ে নেবেন। 4টা কালার আছে, আপনি কালার চাইলে কালার নিতে পারবেন, এমনি চাইলে নিয়ে নিতে পারবেন। উন্নাগুলি কত বড় দেখছেন, এগুলার অনেক বড় উন্না। সবাই ভালো থাকেন, এই বছর শেষ লাইফ করে দিলাম, সবাই ভালো থাকেন, আর তো আসবো না। আসসালামু আলাইকুম।